সময় আপনারা কল্পনা করতে পারেন আজকে কি সুন্দর সবাই আমাদের কথা শোনেন, আজকে বুক ফুলিয়ে কথা বলি, এটা কাদের অবদান? আজকে বাংলাদেশের এই রাজনৈতিক দলের আশীর্বাদ।
জাসাস ঢাকা মহানগর দক্ষিণ আয়োজিত আজকের এই গণ ইফতার মাহফিলে উপস্থিত জাসাসের জাতীয় নির্বাহী কমিটির অর্থাৎ কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব, দীর্ঘদিনের আন্দোলন সংগ্রামের একজন পরীক্ষিত নেতা জনাব জাকির হোসেন রতন উপস্থিত আছেন। এই জাসাসের যুগ্ম আহ্বায়ক, সিনেট সদস্য লিয়াকত আলী সহ সর্বস্তরের নেতৃবৃন্দ উপস্থিত। নেতৃবৃন্দ সহ এই গণ ইফতারের সর্বস্তরের ভাই এবং বোনও এখানে আছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই যে আমরা প্রতি বছর অর্থাৎ আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া স্বৈরাচারী এরশাদ বিরোধী আন্দোলন অর্থাৎ ৮৭ সাল থেকে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এই ইফতার মাহফিল তার নেতৃত্ব দিয়ে শুরু হয়েছে। আজ অবধি আমরা আমাদের নেতা কর্মী মেহনতি মানুষের সমন্বয়ে এই ইফতার প্রতিনিয়ত সারা বাংলাদেশে হচ্ছে। তার মধ্যে আজকের ইফতার একটু ব্যতিক্রম।
العدل الظاهر الباطن الوالي المتعالي بادو التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذو الجلال والإكرام العزيز الجبار المتكبر الخالق البارئ الخالق البارئ المصور الغفار القهار الوهاب الرزاق الهادي بادي والباقي وارث الرشيد الصبور। ইয়া আল্লাহ মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান মালিক খোদা, তুমি মালিক, আমরা গোলাম। আল্লাহ তোমার দরবারে হাত উঠাইছি। আল্লাহ তুমি আমাদের জানা অজানা কবিরা সগিরা প্রকাশ্যে আল্লাহ জমিনে বিছায়া দাও। ইয়া আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত শোক রোগ বালাই সব দূর করে দাও। ইয়া আল্লাহ বিমারিকে শেফা দান করো, বেরোজগারকে হালাল রুজি দান করো, দাও জোড়ার ভিতরে বরকত দান করো। আল্লাহ আমাদের ভিতরে বরকত দান করো। যারা ইফতারকে আয়োজন করছে, যাদের উসিলা করে আয়োজন করছে, আল্লাহ বিশেষ করে আল্লাহ তারেক রহমান সাহেব, খালেদা জিয়া, আমাদের মা, আল্লাহ সারা দুনিয়ার মুসলিম আর নির্যাতিত নিপীড়িত আল্লাহ সারা দুনিয়ার মুসলমানদেরকে জালেমের জুলুম থেকে রক্ষা করো। বিশেষ করে আল্লাহ ফিলিস্তিনের মানুষ এই ধর্মপ্রাণ মুসলমান দেশকে ভালোবাসতেন, এই দেশকে সম্মান ইজ্জত আল্লাহ বানায় দিয়ে গেছেন। ওনার ভবিষ্যৎ, ওনার কর্ণধার, ওনারই বংশধর আল্লাহ ফিরিয়ে নিয়ে আসেন। ইয়া আল্লাহ তুমি দেশকে কবুল আর মঞ্জুর করো, মুসলমান হিসাবে কবুল আর মঞ্জুর করো। ইয়া আল্লাহ যা চাইছি তা দিয়ে দাও। সারা দুনিয়ার ভিতরে আল্লাহ যত মাদ্রাসা আছে, বিশেষ করে বাংলাদেশের ভিতরে যত মাদ্রাসা ছাত্র ছাত্রী আছে, সকলকে কবুল আর মঞ্জুর করো, সকলকে হাফেজ আলেম বানায় দাও। ইয়া আল্লাহ তুমি মাদ্রাসাগুলোকে কবুল করো। আল্লাহ তুমি মসজিদ গুলাকে কবুল করো, খানকা গুলাকে কবুল করো। ইয়া আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো। যারা তোমার ঘরে গেছে তুমি তাদের বারবার নিয়ে যাও, যারা যাইতে পারে না বাবু তাদেরকে তুমি নিয়ে যাও। ইয়া আল্লাহ এই ইফতারের আয়োজকদেরকে তুমি কবুল করো, তাদেরকে উসিলা করে আমাদেরকে কবুল করো। ইয়া আল্লাহ যা চাইছি তা দিয়ে দাও, যা না চাইতে পারছি তাও দিয়ে দাও। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
কিন্তু আমাদের ইফতারিটা বন্টন করতে সমস্যা হচ্ছে, প্লিজ। আমি দেখতেছি এখানে অযথাই আপনারা দাঁড়িয়ে আছেন। কাইন্ডলি আপনারা এই জায়গাটা একটু খালি করবেন। আমাদের ইফতারি বন্টন করার জন্য একটু সহযোগিতা আপনারা আমাদের সাথে ইফতারি করতে পারবেন, কিন্তু রাস্তাটা জ্যাম করবেন না। রাস্তাটা একটু খালি করে দেওয়ার ব্যবস্থা করবেন। এই সাইডটা ডান সাইডটা কিন্তু রাস্তাটা জ্যাম করে ফেলতেছেন। আমি রিক্সাওয়ালা ভাইদেরকে অনুরোধ করবো, আপনারা যদি রাস্তাটা জ্যাম করে ফেলেন তাহলে পিছনে অনেক মানুষ আছে যারা ইফতারিটা মিস করবে। তারা হয়তো বাসায় যেয়ে ইফতারি করতো, না হয়তো আমাদের সাথে ইফতারি করতো, কিন্তু আপনাদের জ্যাম করেন না প্লিজ।